নমস্কার, the bengali YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আলরাওয়ার্ড ওয়ার্কার্স গাইডেন্স সেন্টার LLC, তো ওয়ার্কার্স গাইডেন্স সেন্টার LLC কি, এই যে দেখতে পাচ্ছেন তাওজি, তাওজি একটা সেন্টার আবুধাবিতে, বিভিন্ন জায়গায় এই ধরনের সেন্টার আপনারা খুঁজে পাবেন। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি লোকেশান আবুধাবির নিয়ার LLH hospital. এই যে দেখতে পাচ্ছেন LLH hospital, তার পাশেই অবস্থিত। এই ধরনের আবুধাবিতে অনেক জায়গায় কিন্তু এই সেন্টার আছে। তো আপনারা যারা বিদেশে আসতে চাইছেন, বিশেষ করে ইউএইতে, ইউনাইটেড আরব এমিরেটসে, তারা নির্দিষ্ট একটি ভিসা আপনাদের কাছে নিয়ে আসবেন। তারপরে আপনাদেরকে মেডিকেল করবে। মেডিকেল হওয়ার পরে তারপরে এই যে হলটা দেখছেন, এই হলের ভেতরে বিভিন্ন অনেকগুলো হল থাকে, সেখানে আপনাদেরকে বসতে দেওয়া হবে এবং এই ধরনের একটি করে হেডফোন এবং ট্যাব থাকবে সঙ্গে, যেটা আপনারা ব্যবহার করবেন এবং ওই মনিটরে আপনারা কিন্তু যে শোটা দেখতে পারবেন। আর এইটা হচ্ছে এখানকার একটা QR কোডের একটা আপনাকে স্লিপ দেওয়া হবে। মেডিকেল করার পরে এখানে আসবেন, এই সেন্টারে আসলে পরে এই QR কোডটা ট্যাবে স্ক্যান করবে। স্ক্যান করার পরে ল্যাঙ্গুয়েজ সিলেকশন আসবে, ভাষা, আপনি যে ভাষায় শুনতে চাইবেন সেই ভাষায় আপনি শুনতে পারবেন। 30 মিনিটের একটি সেশন, তো যত সময় যাবে তত মাইনাস হবে। এই যে দেখুন আমার আইডিতে হচ্ছে, আমি বাংলা ভাষা সাধারণত আমার মাতৃভাষা বাংলা, তো আমি বাংলা নিয়েছি। এখানে হিন্দি এবং ইংলিশ এবং উর্দু, তাছাড়া আরবি ভাষাও ছিল, অনেক ভাষাই আছে। তো আমি আমার ভাষায় আমি স্বাচ্ছন্দ্য বোধ করেছি, তাই আমি বাংলা ভাষায় শুনেছি। আর যারা বিভিন্ন প্রান্তে বাঙালিরা আছেন, আপনারাও বাংলা ভাষায় শুনুন, বাংলাকে ভালোবাসুন। আমার ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। তো আজকে আমি আপনাদেরকে বলবো এই তাওজি কি। তাওজি সাধারণত যারা নতুন ভিসা নিয়ে এই দেশে আসেন কাজ করতে ইউএইতে, বা যারা রিনিউয়াল করেন, অনেক দিন ধরে কাজ করছেন আবার নতুন করে করবেন রিনিউয়াল। এটা দেখুন একটা ভিসার কপি, এটা আমার ভিসা কপি। তো ভিসা কপি থাকলে পরে মেডিকেল হবে প্রথমে, মেডিকেল হওয়ার পরে তারপরে আপনাকে তাওজিতে আসতে হবে। তো তাওজিতে আসলে পরে এই ধরনের এই যে আপনাকে ট্যাব দেওয়া হবে, আর যা যা বলেছি আমি, দেওয়ার পরে তারপরে আপনার শুরু হবে আপনার সেশন। 30 মিনিট ধরে আপনাকে শোনাবে যে এই দেশে কাজ করতে হলে কি কি জিনিস আপনাকে জানতে হবে।
আমরা সাধারণত আমাদের অধিকার সম্পর্কে সচেতন নই। তো এই কারণে সেই অসচেতনতার কারণে কোম্পানি সুযোগ নিয়ে আমাদের সাথে প্রতারণা করে। তো আমরা প্রতারিত হই। প্রতারিত যাতে না হই তার জন্য এইখানকার সরকার আমাদের জন্য, যারা ওয়ার্কার্স আছে তাদের জন্য একটা গাইডেন্স দিয়ে দিচ্ছে যে আপনি কিভাবে চলবেন, আপনার সাথে যদি প্রতারণা করা হয়, কোম্পানি যদি আপনাকে প্রতারণা করে, তো সেই ক্ষেত্রে আপনি কি কি স্টেপ নেবেন, কি কি আপনাকে করতে হবে। তো যেমন হতে পারে অনেক কিছুই হয়ে থাকে, স্যালারি দেওয়া হয় না, আপনাকে ভিসা দেওয়া হয় না, বা আপনার সঙ্গে যে চুক্তি হয়েছে সেই চুক্তি অনুযায়ী আপনাকে কাজ করানো হচ্ছে না, বিভিন্ন ইস্যু হতে পারে। তো সেই ইস্যুগুলো আপনি কোম্পানির সাথে যাতে ফাইট করতে পারেন, লড়তে পারেন, সেইগুলো আপনাদেরকে জানানো হবে। তার জন্য কোর্টে যেতে গেলে কিভাবে আপনি কোর্টে যাবেন, হ্যাঁ, তারপরে আপনি কোথায় গেলে সমাধান পাবেন, কোন নাম্বারে ফোন করলে টোল ফ্রি নাম্বার হবে, কত নাম্বার, সেই সমস্ত কিছু ইনফরমেশান তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া হয়। একদম মানে এক কথায় যদি বলি, মানে আমরা সরকারের কাছ থেকে আমরা যে জিনিসটা পাবো সহায়তা, সরকার আমাদেরকে সহায়তা করছে যে কোনো কোম্পানি তোমার সাথে যে চুক্তি করেছে তার বাইরে যেন তিনি তোমাকে কোনো কিছুই ফোর্স না করে বা তোমাকে অনিচ্ছাকৃত কিছু না করায় বা তোমার বিরুদ্ধে যেন না যায়। যদি স্যালারি না দেওয়া হয়, ভিসা না দেওয়া হয়, রিনিউয়াল না করা হয়, বিনা কারণে যদি ছাঁটাই করা হয়, বিভিন্ন ইস্যু থাকতে পারে, সেইগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে। তো এই হচ্ছে তাওজি। বিদেশে বিশেষ করে ইউএইতে ভারতবাসী বলতে খুব গর্ববোধ হয়। তো আমি একজন ভারতবাসী, তাই আমি খুব গর্ববোধ করি এই কারণেই যে আমি একজন ভারতবাসী এবং দ্বিতীয়ত আমি একজন বাঙালি, ভারতবর্ষের বাঙালি। তো সেই ক্ষেত্রে যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেক বাঙালিকে শেয়ার করুন, যারা আপনাদের বন্ধু বান্ধবী বা আত্মীয় পরিজন আছেন তাদেরকে শেয়ার করুন এই ভিডিওটি দেখার জন্য। আমি সাধারণত টেকনিক্যাল বিষয়েই ভিডিও বানাবো বেশি, কারণ আমি একজন টেকনিক্যাল ডিপার্টমেন্টেরই ছেলে। তো সাধারণত আমি এই যে টেকনিক্যাল পাশাপাশি আমি কিছু ট্যুরিজম প্লেস, ফুড, রেস্টুরেন্ট এবং ট্যুরিস্ট প্লেস যেমন Dubai, Al Ain, Abu Dhabi, Sharjah, Fujairah, এই ধরনের যতগুলো ইউএইতে যতগুলো স্টেট আছে সমস্ত জায়গায় যেখানে যেখানে আমি যাব বা গেছি আপনাদের সাথে সেইগুলো শেয়ার করব। আর তাছাড়া তো বললামই আমি অন্যান্য ভিসা সংক্রান্ত বিষয়ও আপনাদের সাথে শেয়ার করব।
Work visa, tourist visa, family visa, বিদেশে কিভাবে আসা যায়, বিশেষ করে ইউএইতে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন এবং কি বিষয়ে আপনারা শুনতে আগ্রহী সেই বিষয়েও কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত এবং কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। জয় ভারত, জয় বাংলা।